Welcome friends, রাজ্য সরকারি কর্মচারীদের বকেয়া ডিএ নিয়ে উঠে এলো একটি অত্যন্ত বড় খবর। তো কি রয়েছে আজকের গুরুত্বপূর্ণ আপডেটস সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করছি। তো দিতেই হবে বকেয়া ডিএ, ফের পথে নামছেন রাজ্যের সরকারি কর্মচারীরা। সতেরোটি সংগঠনের আহ্বানে বকেয়া মহার্ঘ ভাতার দাবিতে পয়লা মার্চ শুক্রবার কলেজ স্ট্রিটে গণ অবস্থানের বিক্ষোভের ডাক দিয়েছেন রাজ্য সরকারি কর্মচারীরা। ন্যায্য মহার্ঘ ভাতার দাবিতে দীর্ঘদিন ধরেই পশ্চিমবঙ্গের রাজ্য সরকারি কর্মচারীরা কেন্দ্রীয় হারে মহার্ঘ ভাতার দাবিতে আন্দোলন চালিয়ে যাচ্ছেন। দু হাজার চব্বিশ সালের রাজ্য বাজেটে চার শতাংশ ডিএ বেড়েছে রাজ্য সরকারি কর্মচারীদের। তার আগে জানুয়ারি মাস থেকে চার শতাংশ হারে বর্ধিত মহার্ঘ ভাতা পাচ্ছিলেন রাজ্য সরকারি কর্মচারীরা। চলতি বছরের মধ্যে দুবার মোট আট শতাংশ মহার্ঘ ভাতা বৃদ্ধি পেলেও রাজ্য সরকারি কর্মচারীরা তাতে খুশি নন। এই মুহূর্তে কেন্দ্রীয় সরকারি কর্মচারীরা ছেচল্লিশ শতাংশ মহার্ঘ ভাতা পাচ্ছেন। কেন্দ্রীয় হারে মহার্ঘ ভাতার দাবিতে এখনও আন্দোলন জারি রেখেছেন রাজ্যের কর্মচারীরা। সতেরোটি সংগঠনের পক্ষ থেকে বলা হচ্ছে, আমরা পশ্চিমবঙ্গ সরকারের বেতনভুক্ত সর্বস্তরের কর্মচারী, আধিকারিক, শিক্ষক, শিক্ষাকর্মী, নার্স, ডাক্তার, স্বাস্থ্যকর্মী, পেনশন প্রাপকগণ গভীর উদ্বেগের সঙ্গে লক্ষ্য করছি যে এই মুহূর্তে আমরা কেন্দ্রীয় হারের চেয়ে বত্রিশ শতাংশ মহার্ঘ ভাতা কম পাচ্ছি। মহার্ঘ ভাতা কিন্তু বেতন বৃদ্ধি নয়, মূল্য বৃদ্ধির কারণেই বেতনের ক্ষয়পূরণের একটা চেষ্টা মাত্র। এক্ষেত্রে বকেয়া পাওনা দিতে রাজ্য সরকার টালবাহানা করছে। তাই অবিলম্বে এআইসিপিআই অনুসারে বকেয়া ডিএ অবিলম্বে প্রদান এবং আরও কয়েকটি দাবিতে পয়লা মার্চ শুক্রবার কলকাতা কলেজ স্ট্রিট চত্বরে সারাদিনের অবস্থান সংগঠিত হচ্ছে। এর আগে সতেরোটি সংগঠনের আহ্বানে পয়লা জানুয়ারি মহাবোধি সোসাইটি হলে এই বিষয়ক সেমিনার সংগঠিত হয়েছে। উপস্থিত ছিলেন সুপ্রিম কোর্টের প্রাক্তন বিচারপতি শ্রী অশোক গাঙ্গুলি, আইনজীবী পার্থসারথী সেনগুপ্ত প্রমুখ। পরবর্তীকালে আঠাশে জানুয়ারি কলকাতার ভারত সভা হলে এক কনভেনশনে মিলিত হয় সরকারি কর্মীরা। এরই ধারাবাহিকতায় উল্লেখিত সংগঠনগুলির আহ্বান প্রথম রাস্তার আন্দোলন কলেজ স্ট্রিটের অবস্থান হবে। এই অবস্থানে রাজ্যের সমস্ত প্রান্ত থেকে সরকারি কর্মচারী, শিক্ষক, নার্স, ডাক্তার এবং পেনশনারগণ উপস্থিত হবেন। এই আন্দোলনের সংহতি জানাতে উপস্থিত থাকবেন বিশিষ্ট শিক্ষাবিদ, সমাজকর্মী সহ অন্যান্যরা। এই সতেরোটি সংগঠনের বাইরেও বেশ কয়েকটি সংগঠন পয়লা মার্চ অবস্থানে এসে যৌথ আন্দোলনে যুক্ত হওয়ার কথাও জানিয়েছেন। সেই সংগঠনগুলি হলো মাধ্যমিক শিক্ষক ও শিক্ষাকর্মী সমিতি, Confederation of State Government Employees, Paschimbanga ভূমি এবং ভূমি সংস্কার কর্মচারী সমিতি, বঙ্গীয় প্রাথমিক শিক্ষক সমিতি, Forum of Survey Engineering and Technologist, Sara Bangla শিক্ষক ও শিক্ষাকর্মী সমিতি, Progressive Teachers Association of Bengal, Paschimbanga সরকারি কর্মচারী union, Calcutta University Employees Union, Paschimbanga প্রাথমিক শিক্ষক সমিতি, সার্ভিস ডক্টরস ফোরাম, নার্সের নার্সেস ইউনিটি, পশ্চিমবঙ্গ সরকারি কর্মচারী ইউনিয়ন, প্রাথমিক শিক্ষক কল্যাণ সমিতি, Federation Paschimbanga State Government Pensioners Association, Ayush Service Doctors Forum. এই সমস্ত সংগঠনগুলো সেই দিন যুক্ত হওয়ার কথাও জানিয়েছেন। অর্থাৎ আগামী পয়লা মার্চ রাজ্য সরকারি কর্মচারীরা নিতে চলেছেন আরও এক বড় পদক্ষেপ। তাদের দাবি, তাদের দিতেই হবে বকেয়া ডিএ। তো পরবর্তীতে যে আপডেটস উঠে আসবে অবশ্যই আপনাদের সঙ্গে শেয়ার করব। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করুন এবং অন্যান্যদের মধ্যে শেয়ার করুন। ধন্যবাদ।